স্ত্রী পাওয়ার আমল হচ্ছে, বিশেষ করে একটি দোয়া পড়বেন বিয়ে করার আগে, বিয়ে করার পরেও আমরা এই দোয়াটা পড়তে পারি। এই দোয়ার মাধ্যমে স্ত্রী, সন্তান এবং স্বামী দ্বীনদার পাওয়া যায় এবং স্ত্রী, সন্তান বা স্বামীকে আল্লাহ তাআলা দ্বীনদার বানিয়ে দিবেন যেন, দেন যেন, এই চাওয়াগুলো এই দোয়ার মধ্যে আছে। সেটা কি? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকানের 74 নম্বর আয়াত, সূরা ফুরকান আয়াত নম্বর 74। এই দোয়াটি উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি করে পড়বেন। বিশেষ করে যেই সময়গুলো দোয়া কবুল হয় ওই সময়গুলোতে পড়বেন। যেমন ফি জাউফিল লাইল, শেষ রাতে দোয়া বেশি কবুল হয়, তাহলে শেষ রাতে পড়তে পারেন। বাইনাল আজানাইন, আজান এবং একামতের মাঝে দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। আজানের একামতের মাঝে, আজান আর একামতের মাঝে এই দোয়াটা বেশি করে পড়তে পারেন। এছাড়া ফিস সাফার, সফরে থাকা অবস্থায় বেশি করে পড়তে পারেন, সফরে দোয়া দ্রুত কবুল হয়। জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের আগ পর্যন্ত, বাদাল আসর ইলাল মাগরিব, আসর থেকে মাগরিব পর্যন্ত জুমার দিন, এই সময় দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়, এই সময় করতে পারেন। ইনদা জুলিমা, যখন আপনাকে জুলুম করা হবে, মাজলুম অবস্থায় থাকবেন, তখন দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। ফি নুজুলিল গাইস, বৃষ্টি নামছে, এই বৃষ্টি নামা অবস্থায় দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। এইরকম দোয়া কবুলের যে সময়গুলো, সামনে রমাদান আসছে, রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া দ্রুত কবুল হয়। ইফতারের আগ মুহূর্তে দোয়া করতে পারেন এবং সারা দিন আপনি হাঁটতে চলতে ফিরতে রোজা রাখা অবস্থায় দোয়া করতে পারেন। তাহলে দোয়া কবুলের সময়গুলো বিশেষ করে দ্বীনদার স্ত্রী পাওয়ার জন্য এই দোয়াটা করবেন। সূরা ফুরকানের আয়াত নম্বর কত? 74 নম্বর আয়াত। এর পাশাপাশি আল্লাহর কাছে দ্বীনদার স্ত্রী চাইবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা দ্বীনদার স্ত্রীর ব্যবস্থা করে দিবেন। এই দুনিয়াতে একজন দ্বীনদার স্ত্রীর চেয়ে বড় কোনো সম্পদ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু মাতাইদ দুনিয়া আল মারাতু সালিহা, একজন দ্বীনদার স্ত্রী দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাউন মিনাস সাআদাতি, এই দুনিয়ার সুখ আর শান্তি পাওয়ার মাধ্যম হলো চারটা। এক নম্বর আল মারাতু সালিহা, যার ঘরে দ্বীনদার স্ত্রী আছে, এই দুনিয়ায় তার সুখ আছে। দুই নম্বর হচ্ছে আদ-দারুল ওয়াসি, যার একটা বড় প্রশস্ত ঘর আছে, এই দুনিয়ায় তার সুখ আছে। তিন নম্বর হলো আল মারকাব, একটা ভালো গাড়ি যার আছে, এই দুনিয়ায় তার সুখ আছে। নাম্বার 4 আল জারুস সালেহ, ভালো প্রতিবেশী যার আছে, এই দুনিয়ায় তার সুখ আছে। তাহলে দুনিয়ায় সুখ পেতে হলে এই চারটা জিনিস যার আছে, এই দুনিয়াতে তার সুখ আছে। এক নাম্বার দিনদার স্ত্রী, দুই নাম্বার একটা বড় ঘর, বড় ঘর থাকলে মেহমান এসে থাকতে পারবে, নিজের ছেলে মেয়ে বাড়লেও পর্দা পুশিদা সহ থাকা যায়। তিন নাম্বার হচ্ছে একটা গাড়ি থাকলে যেই কোনো দিনই কাজে, যেই কোনো বিভিন্ন বিপদ আপদে সে গাড়ি নিয়ে যাওয়া যায়। চার নাম্বার একটা ভালো প্রতিবেশী, নিজে না থাকলেও প্রতিবেশীর সাহায্যে অনেক সময় চলা যায়, বিপদে আপদে সেই প্রতিবেশী পাওয়া যাবে। তাহলে চারটা মাধ্যমের সবচেয়ে প্রধান এবং এক নম্বর মাধ্যম হলো কি? দ্বীনদার স্ত্রী। আল্লাহ তাআলা আমাদেরকে সেই দ্বীনদার স্ত্রী পাওয়ার তৌফিক দান করুন। যাদের স্ত্রী আছে তাদেরকে আল্লাহ তাআলা দ্বীনদার বানিয়ে দিক, আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন।